নমস্কার বন্ধুরা, এবার চলে এসেছি ঠাকুমার ঝুলির গল্প অবলম্বনে এক ভয়াল ভয়ঙ্কর ভূতের কাহিনী, অশরীরীর কান্না। রাত তখন ঘন কালো, আষাঢ় মাসের অমাবস্যা। পাটুলিপুর গ্রামের ঠিক মাঝখানে প্রায় 300 বছরের পুরনো এক বাড়ি, শিউলি বাড়ি। সেই বাড়িতে নাকি রাত হলে ভূতের আসে। কেউ বলে পূর্বপুরুষদের অশরীরী আত্মা, কেউ বলে ডাইনির অভিশাপ। কিন্তু সত্যিটা কেউ জানে না। শুধু শিউলির বাগান রাতের দিকে অদ্ভুত গন্ধে ভেসে আসে, পোড়া মোমবাতির, শিউলি ফুলের আর কাঁচা রক্তের। সেই বাড়িতে থাকে বৃদ্ধা রাধামণি ঠাকুমা। 80 বছর বয়স, তবে চোখ দুটো আজও অদ্ভুত ধারালো। তিনি ছাড়া কেউ সাহস করে বাড়িতে রাত কাটায় না। একদিন গ্রামের কিশোর পল্টু শিউলি বাড়ির আঙিনায় খেলতে গিয়ে হঠাৎ শুনল, পল্টু পল্টু, আমার কাছে আয়। চারিদিক ফাঁকা, কেউ নেই। পল্টুর বুকের মধ্যে ঠান্ডা স্রোত বয়ে গেল। কে কে ডাকছে? কেউ উত্তর দিল না। শুধু জানলার ভেতর থেকে সাদা কাপড়ে মোড়া ছায়া দেখতে পেল। একজোড়া ফ্যাকাশে চোখ তার দিকে তাকিয়ে আছে। পল্টু হুড়মুড়িয়ে পালিয়ে গেল। রাধামণি ঠাকুমা তখন বারান্দায় বসেছিলেন। চোখ বুজে আস্তে আস্তে বললেন, ওরা আবার ফিরে এসেছে, যাদের শ্মশানেও ঠাঁই হয়নি।
এই বাড়িতে প্রায় 150 বছর আগে এক দয়ালু জমিদার ছিলেন, জগদীশ রায়। তার একমাত্র মেয়ে শিউলি, রূপে গুণে সকলের প্রিয়। কিন্তু গ্রাম্য কুসংস্কারে শিউলিকে ডাইনি অপবাদে বেঁধে রাখা হয়। বৃষ্টি না হওয়ায় গ্রামের মানুষ খেপে গিয়ে তাকে পুড়িয়ে মারে। মরে যাওয়ার আগে শিউলির শেষ কথা ছিল, যারা মিথ্যা অপবাদ দিল, তাদের ঘরে আমি শিউলির গন্ধে ফিরে আসব, রাতের অন্ধকারে। সেই রাত থেকে শিউলিবাড়িতে অদ্ভুত গন্ধ আর কান্নার আওয়াজ শোনা যায়। কালের স্রোতে শিউলিবাড়ি খালি হয়ে যায়। শুধু রাধামণি ঠাকুমা একাই থাকেন। সারা জীবন তিনি শিউলির অন্যায় মৃত্যুর গল্প শুনে বড় হয়েছেন। এক রাতে ঠাকুরমার নাতনি মেঘলা শহর থেকে ফিরে এলো। বাবা মা নেই, মেয়েটা অনাথ। রাধামণির গলায় অদ্ভুত স্নেহ। ভয় পাবি না মা, এই বাড়ির অতীতকে আমি আগলে রাখব। কিন্তু মেঘলার মনে তৃষ্ণা, সত্যি জানার। সে ঠিক করল, শিউলির আত্মাকে খুঁজে বার করবেই। পূর্ণিমার রাতে মেঘলা চুপি চুপি শিউলিবাড়ির পুরনো গুদামের দিকে গেল। হাতের টর্চের আলোয় দেখল, পুরনো কাচের বোতল, মাটির পুতুল আর ছেঁড়া কাপড়। হঠাৎ শিউলি ফুলের গন্ধে চারদিক ভরে গেল। টর্চ নিভে গেল। কে? কোথায়? মেঘলার গলা কাঁপছে। ধীরে ধীরে এক সাদা ছায়া গড়িয়ে এল অন্ধকার থেকে। দীর্ঘ চুল, ফ্যাকাশে মুখ, দগ্ধ শরীর। তোমরা সবাই ভুল বুঝেছিলে, আমি ডাইনি ছিলাম না। মেঘলার চোখে জল এসে গেল। আমি জানি, আমি তোমায় মুক্তি দিতে চাই। শিউলির ছায়া ফিসফিস করে বলল, আমার কণ্ঠ সবার কাছে পৌঁছে দাও। যে মিথ্যা অপবাদে পুড়তে হয়েছে, তা বলো, তবেই মুক্তি পাব।
মেঘলার শরীর কাঁপছে, তবু সে বলল, আমি বলবো, আমি প্রতিজ্ঞা করছি। এক মুহূর্তে গুদামের বাতাস হিম হয়ে গেল। শিউলির ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল শিউলির গন্ধে। মেঘলা নিঃশ্বাস নিল, ভয়ে নয়, দায়িত্বে। পরদিন ভোরে গ্রামের মঞ্চে মেঘলা দাঁড়াল। গলা কাঁপছে, চোখে অশ্রু। আমি শিউলির আত্মার কথা শুনেছি। তোমরা তাকে মেরে ফেলেছিলে মিথ্যা অপবাদে। আজও ওর কান্না এই বাড়িতে ভেসে আসে। আজ থেকে ও আর অভিশপ্ত নয়, আজ থেকে ও মুক্ত। রাধামণি ঠাকুমা অশ্রুভেজা গলায় বললেন, সত্যি যখন প্রকাশ হয়, ভূত আর ভয় থাকে না, রয়ে যায় শুধু শান্তি। সেই রাতে শেষবারের মতো শিউলির ছায়া শিউলিবাড়ির বারান্দায় দেখা গেল। চাঁদের আলোয় স্নিগ্ধ মুখে শান্তির হাসি। ধন্য তুই, মেঘলা। তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল চিরতরে। শিউলিবাড়ির বাতাসে আর অশরীরীর গন্ধ নেই। রাত্রির নিস্তব্ধতায় শুধু শিউলি ফুলের সুবাস। ভয় নয়, শান্তির স্মৃতি। আজও গ্রামের বাচ্চারা ঠাকুরমার মুখে এই গল্প শোনে, আর শিউলির গল্প থেকে শিখে, অন্যায়ের সামনে ভয় পেতে নেই। সত্যি একদিন আলো হয়েই ফিরে আসে।